Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়িতে এখন বাজে 5:30। প্রথম সোমবারে গেছিলাম পুজো দিতে বাবার কাছে, আর আজকে শ্রাবণ মাসের মানে শেষ সোমবার আর কি। তো গেছিলাম আজকে প্রায় তখন 4:10। তো দুজন মিলে গিয়ে পুজো টুজো দিয়ে এসেছি, বেশ ভালো করে পুজো দিতে পেরেছি, একেবারে পুরো ফাঁকাই ফাঁকাই। আর প্রথম সোমবার তো আমরা ওই 7:30, প্রায় 7:30 মতো বেজে গেছিলো গিয়েছিলাম, প্রচুর ভিড় ছিল। সে তো
আমাদের এখানে বাবা নন্দিকেশ্বরের মন্দিরে ওই প্রথম সোমবার দেখেছিলাম বেশ অনেক লোক যাচ্ছিল ডিজে বক্স বাজিয়ে আর কি। আর আজকে যেহেতু লাস্ট সোমবার, তো দেখছি অনেকে যাচ্ছে, অনেকে আবার ফিরেও আসছে। মাঝে দুটো সোমবার গেছিলো, তো একটা সোমবার তো আমরা বাড়িতে ছিলাম না। ভোরবেলাতে যেহেতু স্নান করে একদম ধোয়া জামা কাপড় পরে তো পুজো দিতে গেছিলাম, তো ভাবলাম জামা কাপড়গুলো ছাড়ার আগে ঠাকুর ঘরের পুজোটা দিয়েই নিই। তাই এই যে এখন 5:30 মতো বাজে, দেখছি ফুলগুলো ভালো করে ফোটেইনি। জানো, একটু বেলার দিকে দেখছি গাছে বেশ অনেক ফুল রয়েই গেছে, আমি সেগুলো বুঝতেই পারিনি, ভেবেছি ওগুলো কুঁড়ি হবে বা হচ্ছে আগের দিনের ফুল, সেই জন্য করে আর তোলা হয়নি। শরীরটা এতটাই দুর্বল, হাতটা কেমন ঠকঠক করে কাঁপছে দেখছো। আর এখানে মা সমস্ত জামা কাপড়গুলো কাচা ধোয়া করছে। সেই যে আমরা ঘুরে এসেছি, জামা কাপড়গুলো রাখলে পরে না মানে ওইভাবেই পড়ে থাকবে। তাই মা বললো আমি যতটা পারছি পরিষ্কার করে দিই, তারপর তুমি করে নিও। তো ট্রলির মধ্যে আমাদের যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো মানে কিছু কিছু বের করেছি জানো, সেগুলো আজকের পরিষ্কার করেছি। আর কিছু কিছু জামা কাপড় একটু আর কি আমি সুস্থ হয়ে হলে পরে পরিষ্কার করে দেবো। আর এই যে কয়েকটা জামা কাপড়, মানে আজকের বেশিরভাগটা ওর জামা কাপড়ই পরিষ্কার করা হয়েছিল। এত সব জামা কাপড় হাতে কাচা সম্ভব ছিল না, আমি ওই দু চারটে করে হয় প্রতিদিন আর কি হাতেই কেচে দিই, ওয়াশিং মেশিনের আর প্রয়োজন পড়ে না। যেহেতু আজকের অনেক জামা কাপড় হয়ে গেছে আর মায়ের যেহেতু পায়ের প্রবলেম, তো সেই জন্য করে সমস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনেই কাচা হয়েছে। দুটো বিছানার চাদরও পরিষ্কার করা হয়েছে, মাদের ঘরের বিছানার চাদর, আর আমরা যে ওই পুরীতে মানে যে আর কি বিছানায় যে চাদরটা পেতেছিলাম ওখান থেকেই কিনেছি একটা চাদর, তো সেই চাদরটা আর কি পরিষ্কার করে দিয়েছে মা। আর আমি এসে যে কিছু কিছু করে জামা কাপড় নিয়ে আসছি, নিয়ে এসে এখন ছাদে মেলছি, তারপর ঘরে এসে এখন বিছানাটা গুছিয়ে নেব। এই বিছানা চাদরটা তো ওখানে যাওয়ার 2-3 দিন আগেই পেতেছিলাম, সেখান থেকে তো এই বিছানায় কেউ শোয়নি, আর বিছানার চাদর নোংরা হওয়ারও কোনো ব্যাপার ছিল না। তাই ভাবছি যে আর 2-3 দিন পাতা থাক, তারপর আর কি চেঞ্জ করে দেবো। সামনেই আর ওই 4-5 দিন পর বোধহয় জন্মাষ্টমী রয়েছে, 16 তারিখে জন্মাষ্টমী, আজকে তো 11 তারিখ, তো ওই জন্মাষ্টমীর 1-2 দিন আগেই ভালো বিছানা চাদর আর কি পেতে দেবো। ব্ল্যাঙ্কেটটা দেখো ভালো করে পাট করে নিলাম, নিয়ে রেখে দিলাম। আর এই সে চাদরটা, এই চাদরটা আমার পছন্দ হয়েছে, বাট এই চাদরটা না আমার সাথে যে দুটো দিদি ছিল, মানে আমার ননদ ছিল আর তার সাথে আমার ননদের মানে এক ননদ ছিল, তো দুজনারই এই চাদরটা খুব পছন্দ হয়েছিল, তাই ওরা সেম এরকম চাদর নিতে চেয়েছিল। কিন্তু সেম জানো তো এরকম চাদর আর দোকানে ছিল না। আর আমাদেরকে বলেছিল ওই বৃহস্পতিবার রাতে কিংবা শুক্রবার দিন তোমরা পেয়ে যাবে, কিন্তু বৃহস্পতিবার রাতেই তো আমাদের ট্রেন ছিল, তো সেই জন্য ওরকম ধরনের আর নেয়নি চাদর, অন্যরকম টাইপের নিয়েছে, পুরো পিওর মানে কটনের খুব ভালো চাদর। আমি তো এখন এসে ভাবছি যদি আরেকটা নিতাম তাহলে পরে বেশ ভালোই হতো। তো এরকম মানে শুধু আর কি বিছানা চাদর, এর সাথে বালিশের কভার টভার কিছুই নেই, তো এরকম ম্যাচিং করে কিনে নিলে পরে হয়ে যেত। তো যাই হোক, আফসোস করে কোনো লাভ নেই, তো ওখান থেকে আর নিয়ে তো আসতে পারবো না, ওই একটাই নিয়েই আর কি কাজ চালিয়ে দিই। আর আমরা তো যেদিনকে পুরীতে যাই মানে শুক্রবার, বৃহস্পতিবার দিন আমি তো সমস্ত ঘর একেবারে ডিপ ক্লিন করেই ফেলেছি, ফ্যান ট্যান সব কিছু পরিষ্কার করে ফেলেছি। তো বাড়িতে এসে দেখছি যেখানকার জিনিস সেখানেই রয়েছে, কিন্তু একটু ধুলো পড়ে গেছে, তাই আবারও আমার বেশ ধুলোগুলো পরিষ্কার করতে হচ্ছে। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগের মধ্যে আবার সমস্ত সাজাগোজা জিনিসপত্রগুলো নিয়ে গেছিলাম। এবার এই ব্যাগ থেকে সমস্ত কিছু বের করে যেখানকার জিনিস সেখানে জায়গা মতো আর কি রেখে দিচ্ছিলাম। শরীরটা এতটাই আমার দুর্বল হয়ে গেছে, তো আমি বেশি কোনো কাজ করতে পারছি না একসাথে, ওই একটু হাঁপিয়ে যাচ্ছি, নয় হার্টবিট একেবারে বেড়ে যাচ্ছে, পুরো ঘেমে যাচ্ছি, এরকম অবস্থা। তো সেই জন্য করে তেমন কোনো কাজবাজ আমি করছি না, রান্না তো এখন আমি করছিই না। দেখি কালকের মঙ্গলবার একটু রান্নাবান্না করব। মা যেহেতু ব্যায়ামে ভর্তি হয়েছে, ওখানেও যদি না যাই সেখানে তো পয়সাগুলো পুরো বেকার বেকার যাবে না। দেখি আজকে রাতে সমস্ত কিছু গুছিয়ে রাখবো, কালকে সকাল সকাল একটু দেরি করে উঠবো, 7টার দিকে উঠে রান্না করে নেব। শাড়িগুলো সব আলমারি থেকে বের করে নিলাম। আর এখনও আমার কাছে মানে 3টে শাড়ি পুরো নতুন রয়েছে, আর ওই বাড়ি থেকে তো মা একটা দেবেই, তো 4টে শাড়ি হয়ে যাবে। দেখি এবছর শাড়ি নেব না চুড়িদার নেব, যেহেতু আমি চুড়িদার পরি তো সেই জন্য ভাবছি চুড়িদারই নেব, দুটো চুড়িদার নিয়ে নেব আর কি। এত কড়া রোদ্দুরে জামা কাপড়গুলো আবার বেশিক্ষণ রোদ্দুরে ফেলে রাখা যাবে না, নইলে পরে কালারটাও কেমন হয়ে যাবে। সেই জন্য ওই 5 থেকে 10 মিনিট মতো রেখেছিলাম, তারপর এই যে এখন এসে তুলে নিয়ে যাচ্ছি। তো তুলে নিয়ে আবার ফ্যানের হাওয়ায় বেশ কিছুক্ষণ রাখবো, তারপর শাড়িগুলো বেশ ভালো করে পাট করে জায়গা মতো রেখে দেবো। কালকে ওই বাড়ি থেকে ফেরার সময় আমরা দুজনে না একটু বাজারে গেছিলাম ওই ফল কিনতে আর কি। ভোরবেলায় আর কোথায় ফল পাবো, আর ওখানে যা দাম, তো সেই জন্যই আর কি বাজার থেকেই কিনে নিয়ে বা রেখে দিয়েছিলাম, সকালবেলায় ধুয়ে টুয়ে নিয়ে চলে গেছিলাম পুজো দিতে। ওখানে এক রকমের ফল দিয়ে এসেছি, আর এখানে না সমস্ত ফলে মানে ঘি, মধু, দই এইসব মেশানো রয়েছে, ধুয়ে নিচ্ছিলাম।
দুপুরবেলাতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তার সাথে এত কাশি হচ্ছিল, এত কাশি হচ্ছিল, আমি ঘুম ভরে না উঠে বসেছি। মানে এই কাশি না ওই যখন ঘুমাবো তখনই যেন বৃদ্ধি পায়। কাশির ওষুধ ওই বিছানার পাশে রয়েছে, খেলাম, খেয়ে তারপর একটু ঘুমিয়েছি।
মানে ঘুমে এদিকে আমি চোখ খুলতেই পারছি না, আর তার মধ্যে এত কাশি, উঠে যে বাইরে বেরিয়ে যাব এত কাশি হচ্ছে বলে মানে ঘুমে আমি আর বাইরে বেরোতে পারছি না। সেই জন্য ওই কাশি হচ্ছিলো, তার সত্ত্বেও একটু জল খেয়ে ওষুধ খেয়ে চুপচাপ শুয়েছিলাম। আর এখন ওই 5:30 মতো বাজে, এই উঠলাম। আজকে তো আলমারি থেকে সমস্ত জামা কাপড়গুলো বের করেছি, করে সেগুলো সব রোদ্দুরে দিয়েছি। একটু গরম হয়ে যেতেই ঘরে এনেছি, এনে পাট করে একে একে সমস্তটা আলমারির মধ্যে গুছিয়েছি। তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর ওর কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো গোছানো হয়নি। ভেবেছি একটু ঘুমিয়ে নিয়েই গোছাবো, শরীরটা একেবারেই ভালো না। সরি, ওর বেশ অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো গুছিয়ে নেব। আর রাতের খাবার দেখে কি বানাই, আমি তো ভাত একেবারেই খাবো না, ভাত খেলেই জ্বর চলে আসবে। আর কাশিটা হলে পরে না, কাশি মানে হলেই জ্বর আসবে। কেশে কেশে এমন অবস্থা হয়েছিল প্রথম দিনকে, সেই দিনকেই মানে আমার গলাটা এই অবস্থা হয়েছিল, পুরো গলা ধরে গেছে। আর এখনও বোধহয় গাটা একটু হালকা হালকা গরম দেখছি, ওষুধ খেয়েছি, কিন্তু ওই এখনকার জ্বর না, সবাই বলছে যে এক সপ্তাহ না গেলে পরে জ্বর এখন ছাড়বে না। দেখা যাক কী হয়, কতদূর কী হয়।
পুরোপুরি আলমারিটা আমার এখনও গোছানো হয়নি। ওই আমার শাড়ি, ব্লাউজ, সায়া এই তিনটেই আর কি বেশ ভালো করে গুছিয়ে রেখেছি। আমার বিয়ে আর রিসেপশানে যে বেনারসি দুটো, এই দুটো আর কি এই সাইডে রেখেছি, যেহেতু এখন এই দুটো এখন পরার মতো মানে সেরকম অনুষ্ঠান আমাদের নেই সামনে, তো ওই জন্য ওই দুটোকে ওইভাবে সাইডে রেখে দিয়েছি। আর এই সাইডে আমার সমস্ত শাড়িপত্রগুলো রেখেছি। আর এখনও অনেক হ্যাঙ্গার রয়েছে, তো এর মধ্যে আরও শাড়ি জামা কাপড়গুলো মানে পুজোতে পাবো, আরও তিনটে শাড়ি পিকো করাতে দেবো। এই যে সেই শাড়িগুলো পিকো আর তার সাথে ফলস পাড় আর কি। তো মা কালকে স্কুলে যাবে, মা স্কুলের ওখানে একজন নাকি খুব ভালো কাজ করে, তো মায়ের কাছে পাঠিয়ে দেবো। তো এই তিনটে শাড়ি আমার ফলস পাড় আর তার সাথে পিকো করে এনে দেবে। ব্লাউজ পিস থাকলে পরে আমি বানাবো না, আমার ব্লাউজ যা আছে হয়েই যাবে, তাছাড়া যদি মনে হয় একটা কিনেও নেব। এই ব্যাগটা ধরে আবার নিচে রেখে আসি। মা আবার কালকে কখন স্কুলে চলে যাবে, আমি হয়তো রান্নার দিকে ব্যস্ত থাকবো, তো তখন আর দেওয়া হবে না, তো নিচে দেখি দিয়ে আসবো। আর এখনও এই যে কয়েকটা জামা কাপড় রয়েছে, এইগুলো আর পাট করার আমার কোনো মানে গায়ে শক্তি নেই, থাক এইভাবেই চেয়ারের উপরে রেখে দেবো, কালকেই পাট করে নেব। আমার তো জ্বর, তার সাথে আমি ভীষণ আর কি অসুস্থ। আর সুপ্রিয় আজ বিকেলবেলায় ফোন করে আমাকে শোনাচ্ছে ওর নাকি হঠাৎ করে আবার জ্বর এসেছে। ও বলছে আমি আজকের বাড়ি গিয়ে কিচ্ছু খাবো না, আমার একটুও কিচ্ছু খেতে ভালো লাগছে না। তা বললে কি আর হয়, দেখি জ্বর মুখে একটু ঝাল ঝাল এরকম টাইপের খেতে বেশ ভালো লাগে, ওরকম টাইপের কিছু বানাবো। আমি একটু সুস্থ এখন আছি, তো পারবো কিছু করতে। তো ব্যাগটা রোদ্দুরে মেলেছিলাম, ব্যাগটা তুলে নিয়ে আসছিলাম, আর যার ভালো রোদ্দুর দিয়েছে সমস্ত জামা কাপড় আমি দুপুরের মধ্যেই তুলে নিয়েছি। তার সাথে একটু ছাদে এসে হাঁটাহাঁটিও করছিলাম। তারপর মা আজকে সন্ধ্যেটা দিচ্ছিল, তো এই যে ঠাকুর ঘরে এসে দাঁড়িয়েছিলাম।
সন্ধে দিতে যাওয়ার আগেই মা এই যে এখানে আটাটা মেখে গেছে। আমি ভেবেছিলাম যে দুটো রুটি খেয়ে নেব, আর ও বলছিল, মানে ও দুপুরবেলায় বলছিল যে আমি বাড়িতে গিয়ে দুটো ভাত খাবো। বিকেলবেলার মধ্যে জ্বর চলে এসেছে, তাই বলছে আর কিচ্ছু খাবো না, দেখি পরোটা আর তার সাথে আলু ভাজা আর বেগুন ভাজা বানাবো। কালকে সকাল সকাল যেহেতু রান্না হবে সেই জন্য এই পটল আলু কেটে রাখলাম। তো পটলটা জল থেকে তুলেই রাখবো। আর এখানে কেটেছিলাম করলা আর তার সাথে আলু, করলা আলু ভাজা হবে আর তার সাথে পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল হবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.